আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে অনেকেই সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের বাইরে যারা সিরাজগঞ্জ ইকো পার্কের ভিতরে কি আছে জানেন না বা কখনো আসেন নাই, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে হচ্ছে যে ঈদের কয়েকদিন আগে আমি হচ্ছে যে ইয়েতে গিয়েছিলাম সিরাজগঞ্জ ইকো পার্ক বা যমুনা ইকো পার্ক যেটা, সেখানে গিয়েছিলাম। ঢুকেই বাইক নিয়ে বাইরের অনুমতি নিয়ে ভিতরে ঢুকলাম এবং এখানে যে নতুন যে ব্রিজটা, এটা হচ্ছে যে যমুনা রেল সেতুর নতুন হচ্ছে ব্রিজ, এর উপর দিয়ে হচ্ছে যে এখন ট্রেন যাতায়াত করে। তো আমি এখন ইকো পার্কের ভিতরে ঢুকেছি। এটা হচ্ছে যে অনেক বছর আগেই এটা প্রতিষ্ঠিত করা হয়, উনিশশো আটানব্বই সালে যখন যমুনা সেতু উদ্বোধন করা হয় তখনই হচ্ছে যে ইকো পার্কের জন্য নির্ধারিত জায়গাটা রাখা হয়। এবং এইখানেও আমি যেটা ঘুরে দেখেছি যে যদি আমাদের সিরাজগঞ্জের যারা ব্যক্তিবর্গ আছেন তারা যদি ভালো একটা উদ্যোগ নেন তাহলে এটা একটা ভালো মানের ইকো পার্ক হতে পারে এবং এখানে শিশু বিনোদন কেন্দ্র সহ একদম ঘুরবার মতো ভালো একটা প্লেস হতে পারে সিরাজগঞ্জবাসীর জন্য। পাশাপাশি টাঙ্গাইলের লোকজন সহ আশেপাশে যারা আছে তারা খুব সহজেই এখানে হচ্ছে এসে এটাকে মানে অবসর সময়টা তারা এখানে কাটাতে পারে। এবং এটাকে পরিবেশ তৈরি করতে হবে যেন সব বয়সের সব ধরনের মানুষ যেন এখান দিয়ে হচ্ছে যে এসে এসে অবস্থান করতে পারে। তো এই এখানে আমি এর আগে হরিণ দেখেছিলাম এবং কিছু বন্যপ্রাণী দেখেছিলাম এর মধ্যে। তো এবার হচ্ছে তেমন কোনো কিছু চোখে পড়ে নাই। দীর্ঘদিন এটা হচ্ছে বন্ধ ছিল এই যমুনা সেতুর রেল সেতুর কারণে এখানে মানুষের যাতায়াত টোটালি বন্ধ ছিল। তো আমি টোটাল এটাকে ঘুরে আসতেও আমার চোখে তেমন কিছু পড়ে নাই। তো এখানে যে বসার যে জায়গাগুলো ছিল দীর্ঘদিন এখানে অনেক মানুষ এসে বসতো, তো সেই জায়গাগুলো দীর্ঘদিন ব্যবহার না করার কারণে হচ্ছে যে তার রূপ সৌন্দর্য সেটা নষ্ট হয়ে গেছে, মানে বসা টোটালি অনুপযোগী হয়ে আছে। তো এইটা হচ্ছে যে যখন ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে যে একদম ভিতরের দিকে চলে গেলাম এবং সেখান থেকে হচ্ছে একদম যমুনার তীরে চলে আসলাম। তীরে চলে এসে অনেক এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এক পাশে পাথরের বা ছোট ছোট পাথর দিয়ে রাখা হয়েছে এবং পাশে হচ্ছে যে জালি দিয়ে ব্যারিকেড করা হয়েছে। ওই পাশে যমুনা নদীর মাঝখানেই হচ্ছে বিভিন্ন ধরনের ট্রলার এবং জাহাজ এবং যেটা ড্রেজার মেশিনগুলো আছে। দেখতে মনে হচ্ছে যে একটা বিদেশি বিদেশি একটা ভাব, দেশের অন্য দেশের মতো একটা ভাব এখানে ফিল করতেছিলাম। তো সেটা ঘুরে আমরা হচ্ছে যাচ্ছি এবং এখানে হচ্ছে যে দেখতে খুব ভালোই লাগতেছিল। আমি এর আগেও দুইবার এসেছিলাম। একবার হচ্ছে যে আমি আমার ফ্রেন্ডকে সাইকেল নিয়ে এখানে আসছিলাম যখন সিরাজগঞ্জ কলেজে পড়াশোনা করি দু হাজার বারো সালের দিকে একবার আসছিলাম। এরপরে দু হাজার চোদ্দ সালের দিকে হচ্ছে একবার আসছিলাম হচ্ছে আমার এক ছোট ভাইয়ের সাথে। আর এইবার হচ্ছে আমার মামাতো বোনের বড় ছেলের সাথে আগে গেছিলাম। তো এইটা পুরো ঘুরে একদম নিরিবিলি পরিবেশ ছিল, কোনো মানুষজন আমার চোখে তেমন পড়ে নাই। এরপরে এটাকে ঘুরে হচ্ছে যে আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে যেতে লাগলাম।
আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো।
যমুনা সেতু দেখার পরে হচ্ছে যে আবার আমরা হচ্ছে যে যেখান দিয়ে ঢুকেছিলাম তার উল্টা দিক দিয়ে আমরা বের হওয়ার জন্য সেই রাস্তাতে রওনা দিলাম। এবং এখানে কিছু হচ্ছে যে বানর রয়েছে, আর কোনো পশু পাখি নাই প্রায় না বললেই চলে। তো দেখার পরে হচ্ছে যে আমরা সেই যে মামার মাধ্যমে ঢুকছিলাম তাকে ধন্যবাদ দিয়ে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। অ্যাকচুয়ালি এই জঙ্গলের মধ্যে তেমন শুধু জঙ্গল আর গাছগাছালি ছাড়া তেমন কোনো কিছুই নেই। আগে যা একটু বসার মতো পরিবেশ ছিল সেটাও এখন নষ্ট হয়ে গেছে। আশা করি কর্তৃপক্ষ খুব শীঘ্রই হচ্ছে এটা নিয়ে কাজ করবেন এবং এটাকে উপযোগী করবেন, মানুষের ব্যবহার উপযোগী করবেন। এবং এর মধ্যে যে ধরনের মিথ শোনা যায়, যে ধরনের হচ্ছে যে কল্পকাহিনী বা এর সম্বন্ধে যে বাজে যে কথাগুলো শোনা যায় সেগুলো ভবিষ্যতে আর শোনা যাবে না বলে আমি আশা করছি এবং সবার সিরাজগঞ্জবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, এটাকে ভালো একটা ভালো মানের পর্যটন কেন্দ্র করে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।